টিমটা বানাতে লাগে বুঝলি তো।
কিরে চ কোথাও ঘুরে আসি, অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাইনি।
ঘুরতে তো যাবি, কোথায় যাবি?
চল তাহলে সমুদ্রে যাই নাকি, কি বলিস?
সমুদ্রে যাবি? পাহাড়ে চ, পাহাড়ে ঝর্ণার ধারে সেই মজা হবে।
আরে ঘুরতে যাওয়া নিয়ে কথা, তোরা যেখানে যাবি আমি সেখানেই যাব, এক জায়গায় গেলেই হলো।
এই সমুদ্রের ধারে খালি গরম, টাকাটাই নষ্ট, আমি পাহাড়ে ছাড়া যাবো না।
ধুর, পাহাড়ে যায় কিছু আছে নাকি? ওই শুধু উঁচু উঁচু ঢিপি। সমুদ্রে চল, তার থেকে মাছ ভাজা খাবো, কাঁকড়া ভাজা খাবো, সেই মজা হবে।
আরে কোথাও একটা চল না, শুধু গেলেই হলো তো। কালকে সকালে তাহলে চল।
তাহলে ট্রেনের টিকিট করতে হবে, আমি গাড়ি নিচ্ছি। হ্যাঁ
ট্রেনে গেলে আমি যাবো না, কেমন গন্ধ, ঘুম হয় না ঠিকঠাক, যাবো না আমি ট্রেনে।
তাহলে চল বাইক নিয়ে পাহাড় থেকে ঘুরে আসি।
ও তুই নতুন বাইক নিছিস তো, ওই জন্য তোর কিরিক বেশি। আমি অত দূর বাইক চালাই যেতে পারবো না, পাছা বেদনা হয়ে যায়, গোয়া জ্বলে যায়, অত দূর যাওয়া যায় নাকি বাইক চালায়?
তোদের ঘোরা হলো, আমার না খিদা পাইছে, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। কোথায় যাবি বলে দিস আমাকে, আমি গেলাম।
তোরা ঘুরতে যাবি না আমি বুঝতে পারছি, তোরা বললে কি আমি যাই না? আমার এখন একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, আর তোরা এখন এরকম করতেছিস।
সমুদ্রে চল, কনফার্ম। তাহলে আজকে রাতেই বেড়া যাচ্ছি।
এই গরমে কেউ সমুদ্রের ধারে যায়? বালি উড়বে, ধুলা বালি, তার চেয়ে চ পাহাড়ে যায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাইক আমি নিয়ে যাবো, আমি চালিয়ে নিয়ে যাবো, তুই পিছনে বসে থাকবি। চল পাহাড়ে চল।
না না পাহাড়ে যাবো না, সমুদ্রে চল। অত দূর বাইক নিয়ে যাওয়া যায় নাকি? আর পিছনে বসলেও তো গোয়া ব্যথা হবে।
তোরা এই বয়সে এরকম করিস, দুর্বল পড়ে গেছিস নাকি? ইয়াং ছেলে 500 কিলোমিটার বাইক চালায় চলে যাবো, কোনো ব্যাপার না। চল চল পাহাড়ে চল।
না না সমুদ্র চল।
না না পাহাড়, পাহাড়ই যাবো, পাহাড়ই যাবো।
না না সমুদ্র। না না সমুদ্র। না না সমুদ্রে চল।
এখন থাম, তাহলে বিকালে আয়, কিছু না কিছু একটা প্ল্যান হবে, কোথাও না কোথাও যাবোই, চ।
ঠিক আছে, সবাই স্নান খাওয়া দাওয়া করে চলে আয়, বিকালে প্ল্যান করে যাবোই কোথাও না কোথাও।
কই রে, ওরা বিকালে আসবে বললো, এখনো আসে না। কিরে তাহলে কালকে কোথায় যাচ্ছি আমরা?
দেখ অনিমেষ দা কি করছে, সেখানেই যাবো, ওটাই ফাইনাল।
সমুদ্রে গেলে তো ভালোই হয়, কোনোদিন সমুদ্রে যাইনি। সমুদ্রের ধারে বসে বিয়ার, কাঁকড়া ভাজা, মাছ ভাজা, সেই মজা হবে।
কিন্তু তুই সমুদ্রের ধারে ওইভাবে বিয়ার খেতে পারবি না তো?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে তুই সমুদ্রের ধারে খেতে পারবি না, আমি এর আগে গেছি, দেখছি ওইভাবে খেতে দেয় না।
কি সমুদ্রে যায় তাহলে আমি কি দেখবো? ওই তো জল আর বালি, আমি যাবো না।
ঠিক আছে, তাহলে সমুদ্র ক্যান্সেল, চ পাহাড়ে চ, ঝর্ণায় স্নান করবো, সেই মজা করবো, চ।
চল তাহলে গাড়ি ভাড়া করি, কালকে সকালে বাড়াই যাই।
গাড়িতে আমি যাবো না, গাড়িতে গেলে আমার বমি পায়, টাকায় তো নষ্ট, আমি তো মজাই করতে পারবো না। 150 সিসি বাইক কি বাল করতে নিছি আমি?
ও বুঝতে পারছি তোদের আর যাওয়া হয়েছে, তোদের দ্বারা কিছু হবে না।
বুঝলাম,
কিরে তোরা কি যাবি না যাবি না?
বাদ দে, ওইভাবে হয় না, এক একজন এক এক রকম কথা হচ্ছে।
তোদের যদি যাওয়া হতো না এত সময় গল্প করতি না, বাড়াই আতি, তোদের দ্বারা হবে না।
তোরা কে কোথায় যাবি যা, এই যে আমার সমুদ্রে আমি চলে আসছি, ফুরফুরে হাওয়া হচ্ছে, সেই মজা, উফ আলাদাই।
বুঝে গেছি, যা তোরা কে কোথায় যাবি যা, আমি চলে আসছি। এই তো জঙ্গল, পিছনে ঢিপি, এটাই আমার পাহাড়, আমি কোথাও যাব না, যা।
বুঝলাম, যেতে লাগবে না তোদের কোথাও, এর থেকে বাড়িতে যেয়ে বসে থাকবো, কাজে দিবে বালগুলো।
যাবো না আমি কোথাও, তোরা আমার জীবনে বলবি না একবার।
আমি চলে আসছি, আমাকেও কবি না। এ তোদের কথা যাই না মনে হয়।
পাহাড় সমুদ্র অনেক কিছু ঘুরে দেখলাম, শান্তি শুধু আমার এই আমবাগানেই।